নিষিদ্ধ পলিথিনের উৎপাদন, পরিবহন এবং বিপণন বন্ধে জনসচেতনতা বাড়াতে যৌথভাবে লিফলেট বিতরণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব এবং পরিবেশ অধিদপ্তর। বিকেলে গুলশান ডিএনসিসি মার্কেটে লিফলেট বিতরণ করা হয়। এই সময় ক্রেতা বিক্রেতাদের কাছে নিষিদ্ধ পলিথিনের ক্ষতিকর দিকগুলো তুলে ধরা হয়েছে। বলা হয়েছে এ সময় যে পলিথিন শত বছরও পচে না, নষ্ট করে মাটির উর্বরতা এবং পরিবেশ। কৃষি উৎপাদন কমিয়ে দেওয়ার পাশাপাশি পরিবেশের জন্য বিপর্যয় ডেকে আনে। এছাড়া পলিথিন ড্রেন এবং খালে জমে পানির প্রবাহে বাধা সৃষ্টি করে। র‍্যাব জানিয়েছে, পলিথিনের পরিবর্তে পাট, কাপড় বা কাগজের ব্যাগ ব্যবহারে উৎসাহ দেওয়া হচ্ছে। ভয় দেখিয়ে বা এখনই কাউকে আইনের আওতায় না এনে জনসচেতনতা বৃদ্ধি করা হচ্ছে। মাস জুড়ে চলবে এই সচেতনতামূলক কার্যক্রম। এরপরও যারা পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিন ব্যবহার করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সামগ্রিকভাবে পলিথিন আমাদের ক্ষতি ছাড়া লাভের কোনো কিছু করে না, যার জন্য আমরা এই অল্প সময়ের জন্য আমাদের কাজের সুবিধার্থে এই পলিথিন আমরা ব্যবহার করব না। সেই জন্য আমরা এই এলাকাতে লিফলেট বিতরণের মাধ্যমে তাদেরকে সচেতন করতে সচেষ্ট হচ্ছি।